মানে যারা ধরা পড়ে নিউজে আসে।
শিট, আমার ন্যানোশি ফোন দিয়েছে। ওইটাই তো ওয়ান নাইট বললাম তো, one night stand করা হয়।
ওয়ান নাইট দাঁড়ায় থাকা, one night stand, এক নাইট দাঁড়ায় থাকবা।
না, ও God, one night stand হচ্ছে তুমি একটা মানুষ, না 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 না, চিটিং, আমাদের রিলেশনশিপে কিন্তু কোনো চিটিং নাই, খেয়াল করে দেখো।
এবং কিন্তু আমার জানো না, এই চিটিং করার তো আসলে কারণই নাই। মানে একজনের সাথে সম্পর্ক, দশজন লাইনে, আরো দশজন বিভিন্ন জায়গায় গিয়ে দেখে দেখে দুই ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টার জন্য সব করে চলে আসা, মানে
হুম। প্রথমে ওয়েট করি যে অটো পাসটা হয়ে যায় নাকি কোনো একটা ইনসিডেন্ট, ওয়েট করি, দোয়া করি যে কবে একটা অটো পাস, একটা গ্যাঞ্জাম লাগবে আর সরকার বলবে অটো পাস.
আল্লাহ আমার দেশটারে বাঁচাইও তুমি, আমার আর কিছু বলার নাই। কেন আরো বিশটা বছর পরে জন্মাইলাম না সেই চিন্তা করছি।
That's your bad luck.
Yeah, that's my bad luck. Allah বাঁচাই। Hey, Genji people, thank you so much for joining me. Hello, hello,
হ্যাঁ, ওহো আচ্ছা, সরি, বলেন।
আমরা শুরু করছি।
না, আমি আসলে নোটিস করি নাই, মোবাইল দেখতেছিলাম তো।
আমি আমার মজা লাগে আপনাদের এই ব্যাপারটা যে আপনারা সব কিছুতেই জেনজি যারা আছেন তারা সব কিছুতে মোবাইল অনেক ইম্পর্টেন্ট তাদের কাছে, it's really matter.
কারণ আপনি তো মোবাইল দিয়ে সবকিছু আপডেট থাকছেন না, so mobile is important.
Okay, পড়ালেখার টাইম পান
হ্যাঁ, একটু মাঝে মাঝে পড়ালেখা করি তো আমরা। মাঝে মাঝে স- হ্যাঁ, মাঝে মাঝে।
মাঝ? আপনারা তো সবাই অলমোস্ট এখন ছাত্র বা ছাত্রী, হ্যাঁ স্টুডেন্ট।
ছাত্রী।
তো কবে কবে পড়া হয় বা কতদিন পর পর পড়তে বসেন?
পড়ি আসলে it's depend on my mood. আমার আসলে যখন মুড হয়, এখন তো আসলে জোর করে তো আর পড়া যায় না, রাইট? আমার একটা মুড, হ্যাঁ অফকোর্স মুড আসার একটা ব্যাপার আছে।
জোর করে পড়া যায় না,
মনে করেন আজকে একটু অনেক বেশি বোর হচ্ছি, কিছু করার পাচ্ছি না, তখন হয়তো আমি একটু পড়তে বসি।
<laughs> মানে পড়ালেখাটা রেগুলার করাটার জিনিস না।
এটা তো রেগুলার করার জিনিসটা। আর সোশ্যাল সাইট থেকেও পড়া যায়। লাইক ফ্রেন্ড অনেক সময় নোটস পাঠায় মোবাইলে, তখন তো মোবাইলে একটু স্ক্রোল করলাম, একটু দেখলাম নোটসে কি কি আছে ইম্পর্টেন্ট, তখন একটু দেখে নিলাম আর কি।
পরীক্ষার প্রস্তুতি কেমন করে হয় তাহলে?
পরীক্ষার প্রস্তুতিটা বেসিক্যালি কি, প্রথমে ওয়েট করি যে অটো পাসটা হয়ে যায় নাকি কোনো একটা ইনসিডেন্ট, ওয়েট করি, দোয়া করি যে কবে একটা অটো পাস, একটা গ্যাঞ্জাম লাগবে আর সরকার বলবে অটো পাস।
<laughs>
আর যদি এটা না হয় তারপর সেকেন্ড ট্রাইটা করি হচ্ছে আন্দোলনটাতে আসলে এটা উম, এটা তো মানে ডিপেন্ড করে কে করতে চায়, এখন অত তো সবাই নামতে চায় না বা নামেও।
আন্দোলন হয় বা হয় না?
সেকেন্ড ট্রাই থাকে যেটা হচ্ছে প্রশ্ন খোঁজা, ফাঁস মানে প্রশ্নটা ফাঁস হয়েছে নাকি ওটা আগে ফার্স্টে ট্রাই করি। তো ওটা থাকলে তো হ্যাঁ পাওয়া তো যাই, তো ওখান থেকে হয়তো আহ, পড়ে যায়।
প্রশ্ন পাওয়া যায়? হ্যাঁ।
আর যদি না পাই তাহলে হয়তো একটু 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 স্যাররা যেসব ইম্পর্ট্যান্ট দিয়ে থাকে ওগুলা পড়ে নেই।
স্যাররা ফেল করায় না?
স্যাররা ফেল বুঝি না।
মানে রেজাল্টে ফেল করায় দেয় না?
সারা না, তাদের সাথে কোচিং এ পড়লে আর ফেল হওয়ার কি চান্সেস? বোর্ড এক্সাম হলে একটু টাফ হয়ে যায়, একটু ভেরি ডিফিকাল্ট, কারণ ওখান তো আসলে খাতা অন্য জায়গায় চলে যায়, সিট অন্য জায়গায় পড়ে। বাট যদি ভেতরে এক্সাম মানে নিজের স্কুল কলেজে পড়ার এক্সামে এত প্যারা নাই, টিচারদের কাছে পড়লেই হয়, নাম্বার দিয়ে দেয়।
ও, ফিউচারটা কেমন করে আপনারা চিন্তা করেন?
ফিউচারটা আমরা একটু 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 একটা একটা ইম্পর্টেন্ট টেক্সট এসেছে, একটু রিপ্লাই দিয়ে নেই।
ইম্পর্টেন্ট টেক্সট, কোনো ন্যাশনাল ক্রাইসিস?
না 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 না, ও ফ্রেন্ড জিজ্ঞেস করছিল যে আমি এই যে একটু পর হ্যাং আউটে যাবো নাকি, তো ওটা রিপ্লাই করলাম যে আমার শ্যুটটা শেষ হলে তারপর যাচ্ছি।
হ্যাঁ, ঝুলা থাকে না।
না না না, হ্যাং আউটস not like ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাওয়া, বাট যে ওটাই আর কি, একটু টিকটকস বানানো, একটু reels মেক করা, এই আর কি।
হ্যাঁ। বাহ বাহ বাহ। তো আপনার ফিউচার, না না না, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ফিউচার নিয়ে কি চিন্তা করে এরা আসলে?
আচ্ছা, কি জানি কোয়েশ্চেন করছিলেন? হ্যাঁ হ্যাঁ, আমরা ফিউচার নিয়ে কি চিন্তা করি?
হুম।
আসলে একটা জিনিস আমি বিলিভ করি, আপনি প্রেজেন্টটাকে ওপর ফোকাস থাকেন। কালকে আমি বাঁচবো নাকি না বাঁচবো তো আসলে কোনো গ্যারান্টি নেই।
কিন্তু যদি বেঁচে যান তাহলে চাকরি বাকরি কে দেবে?
সো আমি এখনো তো আমি মাত্র মানে কলেজে পড়ি, আমার তো এখনো অনেক সময় চিন্তা করার। এখন তো আসলে চিন্তা করে লাভ নেই, এখন I have to enjoy my life, পরে না হয় আমার দায়িত্বগুলো নেব।
স্টুডেন্ট অবস্থা।
আর বেশি হয়ে গেলে যদি দেখি যে বেশি স্ট্রাগল করা লাগছে, একটা সুগার ড্যাডি তো খোঁজাই যায়। It's not a big deal, you know.
Right, it is. Yeah, it's not a big deal right now. কি জঘন্য অবস্থা। By the way, না না, আমি আপনাকে বলছি না, আপনাকে বলছি না, পাগল নাকি?
It's not জঘন্য, মানে
ওই যে আহ, ধরেন আমার পাশের বাসার কুত্তাও চিল্লাইতেছে, আমি জানি না কেন, কাদের কথা শুনে আসলে।
কুত্তা, it's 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 doggo, or you can call them dog.
Dogo.
It's love, they are lovely, you know.
Yeah, sorry, হ্যাঁ, yeah, they are very lovely.
Of course.
আচ্ছা, এই যে ধরেন আপনারা তো অনেক ক্রাইসিসের মধ্যে থাকেন, রিলেশনশিপ ক্রাইসিস নিয়ে, আমাকে এবং অনেক রকমের টার্ম, আমাকে একটু বুঝান তো ব্যাপারগুলো, গ্রামারগুলা কেমন কি?
Oh, আচ্ছা আচ্ছা। এখন আপনি কোন টার্মস জানতে চান? মানে আমি যে টার্মসে আছি।
একটা একটা করে আপনি, একটা একটা- আপনি আবার কি টার্মে আছেন?
ও, আম- আমার আসলে অনেকগুলা, আচ্ছা এত ওপেন এখন কি এখানে ওটা ওপেনলি বলবো নাকি বুঝতে পারছি না।
অনেকগুলা মিক্স হইছে। মানে আমাদের শিক্ষার জন্য যে আমরা আসলে, আমরা যারা একটু বুড়ো মানুষ, আমরা যারা এই সম্পর্কে জানি না, আধুনিক না, তারা একটু শিখতে চাই যে কি রকম কি ঘটে এখনকার ছেলে মেয়েদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন অনেকগুলো টার্মস আছে, like bread crumbing, then nano, হ্যাঁ, দেন ন্যানোশিপ, সিচুয়েশনশিপ।
Bread crumbing, ন্যানোশিপ। ন্যানোশিপটা কি ছোট জাহাজ?
নো, it's like আপনার কারোর সাথে একটা পার্টিতে গেলেন বা কোনো বিয়ে শাদীতে গেলেন, একটা ইন্টারাকশন হলো, আপনার ভালো লাগলো, তার সাথে হচ্ছে মানে এটা খুবই ছোট, মানে এইটার লেন্থ অনেক, ডিউরেশন অনেক বেশি কম, লাইক it's week যায় আর ওই ইনস্ট্যান্ট ভালো লাগলো, that's it, ন্যানোশিপ। আমার অলরেডি একটা ন্যানোশিপ আছে আর কি, it's like been one week আমি ওর সাথে আছি, থাকবেও না এটা।
মানে কোথাও গেলে কাউকে দেখলেন কোনো রেস্টুরেন্টে বা পার্টিতে,
হ্যাঁ, it's like ভালো লাগলো, আপনারা ইন্টারাকশন করলেন, এটা খুবই short ডিউরেশন হয়ে থাকে, লাইক বললাম না যে উইকস অর টেন ডেজ এরকম না।
এইটাকে কি আগে বাংলায় লুচ্চামি বলতো?
অ্যাকচুয়ালি আমি তো ওই জেনারেশন না, সো I don't know এটাকে কি বলতে।
ওকে, এইটাকে আপনারা বলছেন হচ্ছে ন্যানোশিপ।
It's a nanoship.
আমি না ফার্স্টে ভাবছিলাম যে ন্যানোশিপ মানে ছোট জাহাজ এর ব্যাপার-স্যাপার, কিন্তু এখন বুঝলাম যে অল্প সময়ে রিলেশনশিপ করাটা
<chuckles> হ্যাঁ, মানে একদমই short, লাইক উইকস যায় বা আ বা ম্যাক্স যদি ধরো তো টেন ডেজ এর বেশি না।
এক ঘন্টা বা এক এক সপ্তাহ, তারপর আবার নতুন ন্যানোশিপ হয়,
উম না, এরপর যেটা আপনার ভালো লাগে আরকি।
যেটা আপনার ভালো লাগে। ওকে, এই আরেকটা বললেন ব্রেড ক্রাম্বিং, এটা কি মানে শুয়ে থাকতে পছন্দ করে বিছানায়?
উম না।
তাইলে কি?
You are so funny.
sorry, না আমি জানি না, আমি প্রথমবার শুনছি life ইনফ্যাক্ট।
আপনি কি আসলে টার্মস গুলো জানেন না? আচ্ছা, আচ্ছা। ব্রেড ক্রাম্বিং is like আপনি হচ্ছে একটা মানুষকে আ হয়তো একটু টেক্সট করলেন।
হ্যাঁ,
ওই মানুষটাকে হচ্ছে আপনি একটু আ অ্যাটেনশন দিয়ে তাকে আপনি একটু ইন্টারেস্টেড রাখলেন নিজের প্রতি আরকি।
আচ্ছা, ওকে,
তো মানুষটাকে আপনি হঠাৎ করে ওকেশনাল একটা টেক্সট করলেন বা উম তার একটু সোশ্যাল সাইড তাকে একটু ইন্টারেস্ট দেখা ইন্টারেস্ট দেখানোর মতো কথা বললেন।
হ্যাঁ
মানে just O keep that person interested.
হ্যাঁ।
আম আ রাখো তুমি ইন্টারেস্টেড। তারপর পারসনটা যখন আ আপনাকে ভালো লাগবে, বাট আপনি কমিটমেন্টে যাবেন না। এই আরকি।
ও মানে এখানটাও কমিটমেন্ট নাই।
জাস্ট না, it's not a commitment. It's like আমি আপনাকে করতেই পারি যে আপনাকে আমার ভালো লাগছে, ইন্ট- আমি আপনাকে জাস্ট একটু অ্যাটেনশন দিলাম।
আমি বেড নিয়ে যা দিলেন।
আম একটু একটু হয়তো একটু ওকেশন একটু টেক্সট দিলাম, আপনাকে একটু আমি একটু মানে খুবই একটু হাইপড আপ করলাম। দেন আপনি আমার প্রতি ইন্টারেস্টেড হলেন। মানে আমি কোনো কমিটমেন্ট বা এর থেকে আগায় মানে আগাতে আমি ইন্টারেস্টেড না। এটাই আরকি আপনার।
ওকে, আমরা দুইটা শিখলাম, একটা হচ্ছে ন্যানোশিপ, গড মাফ করো, আর একটা হচ্ছে ব্রেড ক্রাম্বিং।
হুম।
আর থার্ড কি?
<coughs> অনেকগুলো টার্মস আছে আসলে তোমাকে, আচ্ছা সরি, আপনাকে আমি
it's okay, আপনি যেভাবে কমফোর্ট ফিল করেন বলেন।
আসলে আমি খুব একটা ইউজড টু না আপনি বলে, আমি মানুষকে আসলে তুমি বলে ইউজড টু। এটা ঠিক আছে।
এবং আপনাদের জেনারেশন অধিকাংশ মানুষই দেখি সবাইকে তুমি বলে, তাতে বাপের বয়স হোক বা ছোট হোক।
হ্যাঁ, মানে এত তো ডিফারেনশিয়েট করে তো কিছু নাই। তুমি it's a তুমি, আপনি যা আমি আপনি, মানে আপনি it's a so backdated, you know মানে কেমন জানি লাগে বলতে। তুমি বলতে একটু ক্লোজ লাগে আরকি।
মানে ধরেন একজন বাপের বয়সী লোক, সেও যদি ক্লোজ না হইতে চায় তারপরেও তুমি বলতে হবে,
মানে এত আপনি বলে তো রেসপেক্ট দেখানো যায় না। মানে আপনার সাথে তো কোনো রেসপেক্টের সম্পর্ক নাই।
যায় না
আমি আপনাকে আপনি বলে পিছনে গালি দিতে পারি।
আপনি বলার সাথে।
আর আমি আপনাকে তুমি বলে রেসপেক্ট করতে পারি।
ও
It's better যে তুমি বলে রেসপেক্ট পাওয়াটা, রাইট?
ও মানে আপনি বলে রেসপেক্ট দেওয়া যায় না, মানে কত কিছু শিখতেছি আজকে মাশাআল্লাহ। জি, বলেন না আরো কিছু শিখি।
ও, আরেকটা হচ্ছে আপনার আছে situationship. Uh situationship is like uh <chuckles> God, it was so funny.
Situationship is কোন একটা বিপদে পড়া।
সেটা হচ্ছে তোমাকে আমি বলি সিচুয়েশনশিপটা কি? It's আ মানে more than friendship and less than relationship.
হ্যাঁ প্লিজ।
এটা আমি তুমি আরকি। <chuckles> আ মানে ফ্রেন্ডস উইথ বেনিফিটস ও তো আছে, you know the term, I I guess.
এটা কেমনে হইতে পারে? আর আমি একটা সিনেমা দেখছি, বন্ধু হয়ে বন্ধুর সঙ্গে দুষ্টামি করে, এবং
হ্যাঁ, it, uh, that's called friends with benefits.
হ্যাঁ এটা জঘন্য জিনিস।
But they still stay friends.
হ্যাঁ
ওইটা না। বাট এটা হচ্ছে আম, তোমার লাইক আপনার তোমার কাউকে ভালো লাগলো।
লাগলো,
তুমি তার সাথে হচ্ছে ঘুরতেছো ফিরতেছো, একটা ইন্টিমেসি, ফিজিক্যাল ইন্টিমেসিও থাকে।
হ্যাঁ,
আ মানে রিলেশনশিপের মতো তোমরা সবকিছুই করতেছো, বাট ওটাতে কমিটমেন্ট থাকা যাবে না।
That is situationship.
হ্যাঁ, that's a situationship.
যে তোমাদের অ্যাকচুয়ালি কোনো কমিটমেন্ট নাই, বাট তোমরা অ্যাকচুয়ালি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতোই ঘুরছো ফিরছো, ফিলিংস আছে, বাট কোনো কমিটমেন্টে যাওয়া যাবে না। ইভেন তুমিও ফ্রি ওখান থেকে, তোমার যদি আরো কাউকে বেঞ্চিং করতে ইচ্ছা করে তুমি বেঞ্চিং করতে পারবা।
হ্যাঁ। কি করে?
Benching,
What is benching?
O benching means হচ্ছে তুমি কাউকে আদার অপশন এক্সপ্লোর করা আর কি। একজনকে তুমি it's like তুমি কাউকে সাইডে রাখলা, সাইড লাইনে রেখে দিলা।
মানে it's not food, it's not, মানে এই যে যেমন ফুটবলের দশজন খেলে আর একজন ওয়েট করে সেরকম।
না না, ও গড, তুমি সাইড লাইনে কাউকে রেখে দিলা, আর কাউকে ভালো লাগছে তোমার সাইডে আছে, কিন্তু তুমি আদার অপশন এক্সপ্লোর করছো, that's called benching.
হ্যাঁ, মানে ওয়েটিং এ রাখা এবং তাকে আবার ইউজও করা।
হ্যাঁ, it's like এটাই আর কি। সো আমারও একটা সিচুয়েশনশিপের সাথে আমি বেঞ্চিং করেছিলাম। It's it's good আর কি। Relationship it's so old and backdated and commitment থাকাটা, মাই গড, মানে একটা মানুষের সাথে, একটা পার্সনের সাথে আপনি কমিটেড কেমনে থাকে মানুষ আমি জানি না। Because বেটার অপশন থাকতেই পারে।
মানে অসুখ। হ্যাঁ, তাহলে বেটার কারোর সাথেই তো গো আউট করা যেতে পারে।
একজনের সাথে কি থাকা যায়? মানুষটার সাথে প্রতিদিন থাকতে থাকতে কেমন বোরিং লাগে না? সো আমি যদি সিচুয়েশনশিপে থাকি, বেঞ্চিং করে it's good না যে আমি আদার্স পার্সন এক্সপ্লোর করছি, এক একজনের নেচার জানতে পারছি পারছি বা আমাকে কে বেশি প্যাম্পার করছে এটা আমি জানতে পারছি,
ও হ্যাঁ,
কে আমাকে বেশি গিফট দিচ্ছে এটা তো আমি জানতে পারছি।
ম্যাটার করছে।
হুম।
বাহ বাহ বাহ, আমরা তিন তিনটা অতি অতি গুরুত্বপূর্ণ টার্ম শিখে ফেলছি। Please next.
আহ, তারপর একটা আছে ঘোস্টিং।
ভূত নিয়ে খেলাধুলা করেন আপনারা?
ও গড নো!
ও মাই গড।
আরে শোনো, ঘোস্টিংটা হচ্ছে ভেরি ফান। আমি ফ্রিকোয়েন্টলি মানুষকে ঘোস্ট করি। ঘোস্টিংটা হচ্ছে লাইক তুমি তোমার সাথে আমি কথা বলছি, কোনো কথা নাই, বার্তা নাই, আমি তোমাকে পুরো ঘোস্ট করে দিব।
হ্যাঁ,
ঘোস্ট করে দিব মিনস হচ্ছে, না না ভূত বানাবো না, শোনো না, তখন তোমাকে আমি কি করবো, তোমার সাথে ঠাস করে কন্ট্যাক্ট অফ করে দিব।
না ভূত বানিয়ে দিবা, জিন ভূতের খেলা।
তুমি আমার কোথাও অ্যাক্সেস পাচ্ছ না, আমার সাথে তুমি কমিউনিকেশন করতে পারছো না।
হ্যাঁ,
তো এরকম হয়, আমার কারোর সাথে কথা বলতে বলতে আমার সাথে ভালো না লাগে, আমি ঘোস্ট করে দিই।
মানে কোনো জানানো ছাড়া,
হ্যাঁ, তুমি কোনো জানো জানো না ছাড়াই তুমি তাকে ঘোস্ট করে দিবা। সে তোমার অ্যাক্সেস পাবে না, তুমি কই জানো না।
এটা তো চিটিং,
না, it's not cheating, it's like ghosting.
এটা ডাম করা, এটা কি ধরনের আচরণ?
ঘোস্টিং আবার তো ব্যাক করতে পারে। তোমাকে আমি ঘোস্ট করলাম, মনে করো আমি এক কেউ আছে ঘোস্টিং করে একবারই কাট অফ করে ফেলে, আবার অনেক আছে যে- যেমন আমি আহ, মনে করো আমি তোমাকে, আমার তোমার সাথে কথা বলতে ভালো লাগছে না, আমি তোমাকে ঘোস্ট করে দিলাম ফর সাম ডেজ, লাইক আমি তোমার সাথে কোনো- তোমার সাথে কোনো কমিউনিকেশন করছি না, তারপর ঠাস করে আমি আবার ব্যাক আসবো,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে
Hi, how are you, আমার এখন mood,
I'm not good, man. My মাথা ইজ ঘুরিং।
আমার হয়তো মুড আসলো তোমার সাথে কমিউনিকেট কর, এই আর কি।
আরে খোদা, কি মুশকিল। Please next.
Love bombing?
Bomb মারা তো জঙ্গি, জঙ্গি আতঙ্ক ভাই।
না না না, আল্লাহ বিশ্বাস করো তোমার সাথে আমি মানে শুটটা করে এত মজা পেয়েছি, তুমি অ্যাকচুয়ালি জানো না আসলে।
তোমাদের ওল্ড জেনারেশনস আর কি বলবো। সেটা হচ্ছে লাভ বম্বিং, it's like যে আহ, আমি তোমাকে শুরুতে <laughs> অনেক, যেমন আমার একটা ফ্রেন্ড বলে আমি বলতে লাভ বম্বিং করছি।
মানে?
অ্যাকচুয়ালি I didn't actually. তো লাভ বম্বিং হচ্ছে আমি তোমাকে অনেক অ্যাটেনশন দিচ্ছি প্রথমে, মানে কমিউনিকেশনের শুরুতে বা একটা রিলেশনশিপের শুরুতে অনেক বেশি ইন্টারেস্ট দেখাচ্ছি তোমাকে, অনেক বেশি অ্যাফেকশন দেখাচ্ছি, অনেক ইম্পর্টেন্স দিচ্ছি, একদম তোমাকে হাইপ আপ করে মানে করে ফেলতেছি।
হ্যাঁ, দেখাচ্ছি।
বাট মানে তোমার যখন অ্যাটেনশন আমি পেয়ে গেছি, আহ, তারপর মনে করো, বাট আমি কোনো কমিটমেন্টে যেতে রাজি না আর কি।
হ্যাঁ, মানে অনেক ভালোবাসা দেখায়, তারপরে পুট করে নাই,
নাই না, it's like manipulation, one kind of love bombing.
তারপরে তাকে ইউজ করে নানানভাবে।
ইউজ করা মানে কোনো কমিটমেন্ট আসলে যেতে চায় না লাভ বম্বিং। তোমাকে আমি আমার প্রতি ইন্টারেস্টেড করতেছি, বাট আমি তোমার সাথে কোনো, It's fun.
তাহলে কেন করলা? O that's fun, কারো মন নিয়ে খেলা ফান।
ইয়া, এখন তো আসলে কেউ সিরিয়াস না কোনো কিছুতে, এভরিথিং is fun.
হুম, ইয়াল্লা। দেন
দেন এটা সবচেয়ে মজার। এটা আমি এটা আমার আমি আমি উইন্টার সিজনে অনেক করে থাকি, কাফিং করে থাকি।
কি? I don't understand.
মানে এটা হচ্ছে লাইক উইন্টারের সময় কেউ যদি একটু মানে ফর ওই সিজনটাতেই আর কি, সিজনাল আর কি।
মানে প্রেম সিজনাল হইতে পারে?
অফকোর্স, মানে উইন্টার সময় you are you are not in a relationship, তোমার কারোর সাথে ইন্টিমেট হওয়ার মতো তোমার কোনো পার্টনার নাই।
মানে
তখন তুমি হয়তো চাইলেই তোমার একটা উইন্টারের সময় একটা রিলেশনশিপে জড়ালা, আহ, তারপর তুমি একটু ইয়া, কারণ উইন্টারের সময় একটা কাডল লাগে না, you know, একটা কাডল লাগে, একটু ঘুরতে ইচ্ছা করে, মনে হয় একটু ব- একটা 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 ইন্টিমেসি ক্রেভ উঠে না, এটাই আর কি।
গরম আসলে আবার ছেড়ে দিলাম। না উঠে তো না, মানে শীতের সময় ঠান্ডা লাগতেছে, আমি একটা ছেলেরে ধরে নিয়ে আসলাম, আমার কাছে কিছুদিন রাখলাম, ঠান্ডা চলে গেল, তারে ছেড়ে দিলাম, যা তোর সাথে আমার সম্পর্ক নাই।
Exactly like that.
ইয়াল্লাহ, এ কি শুনিতেছি আমি? এ রিয়েলি এটা হয় তোমাদের জেনারেশনে ভাই?
Of course, অনেক হয়, আরো অনেক টার্মস আছে, মানে অরবিটিং এভরিথিং
আমার বিশ্বাস করো। কি
অনেক আছে। I just মানে এটা শেষ করতে পারবো না। রিজ আছে, অরবিটিং আছে, এগুলোকে গুল
অরবিটিং কি? অরবিট তো হচ্ছে এই যে মহাবিশ্বে যেই ঘুরে যেই সব সীমানা দিয়ে।
না না না, এটাও it's like one kind of কি ঘোস্টিং টাইপের।
আমার মাথা বিশ্বাস করো ভাই ঘুরতেছে, কেমনে পারে এই তোমাদের জেনারেশন এটা রাখতে, মাথায় এত কিছু।
কেন আমাদের generation I guess very cool. আপনাদের যেমন আম, এই যে আমি দেখি অনেক পুরান মানুষদের হাজব্যান্ড চিট করছে, তাতে থাকতেই হচ্ছে সাথে, তারপর হচ্ছে মার মার খাচ্ছে, তারপর সন্তানের কথা চিন্তা করে তারা থাকছে।
হ্যাঁ,
ওয়াই? বেটার না আমাদের জেনারেশন লাভ বম্বিং করবে, ব্রেড ক্রাম্বিং করবে, বেঞ্চিং করবে, ন্যানোশিপ, situationship, cuffing, oh my god, reads করবে, এভরিথিং is so good.
চিটিং, আমাদের রিলেশনশিপে কিন্তু কোনো চিটিং নাই, খেয়াল করে দেখো।
এবং কিন্তু আমার জানো না, এই চিটিং করার তো আসলে কারণই নাই। মানে একজনের সাথে সম্পর্ক, দশজন লাইনে আরো দশজন বিভিন্ন জায়গায় গিয়ে দেখে দেখে দুই ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টার জন্য সব করে চলে আসে, মানে দরকারটা কি তাহলে রিলেশনশিপ?
হুম। ডিটিআর, আমাদের রিলেশনটা কিন্তু ডিটিআর থাকে, মানে ডিফাইন the relationship. তো আমরা কিন্তু আমাদের ডিফাইন করে দেই যে আমাদের রিলেশনশিপটা আমরা কি চাই।
ও মানে ভেরি ক্লিন, ও সামনের লোকটাও জানে যে আমি দুই ঘন্টার জন্য।
সো ওটা তো হ্যাঁ, of course, of course, of course.
বাহ বাহ বাহ, কেন আরো বিশটা বছর পরে জন্মাইলাম না সেই চিন্তা করছি।
The that's your bad luck.
Yeah that's my bad luck, আল্লাহ বাঁচাইছে। আচ্ছা এনিওয়ে, এই এই জেনারেশনকে শোনা যায় অনেক বেশি নেশার মধ্যে ডুবে থাকে,
নেশা না, এইটাকে বলেছে আমরা একটু ডিফারেন্ট ওয়ার্ল্ডে যাওয়ার জন্য একটু ইন্টারেস্টেড থাকি।
তাহলে নাসার স্পেসশিপে চলে যাওয়া না?
সো না মানে ওটা তো লাইক বাঁচবো না মরবো ওটা তো কোনো গ্যারান্টি নাই, ওটাকে গেলে তো ব্যাক করার কোনো অপশন নাই। বাট এটা খেলা যেমন একটা ডিফারেন্ট, বড় খুব কালারফুল লাগে একটু, মানে খুবই মাইন্ডটা রিল্যাক্স থাকে, যেহেতু আমরা অনেক স্ট্রেসে থাকি।
প্রচুর পড়ালেখা করা লাগে না, মানে ইনকাম করা লাগে না, অনেক রিলেশনশিপ নিয়ে ঝামেলা।
না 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 না, ইনকাম করা লাগে না আসলে, ইনকাম তো আসলে অটোই আসে না, ঝামেলা কি একটা। আহ, দেখেন একটা reels যখন আমরা সোশ্যাল সাইট থেকে আমরা ফেসবুক থেকে আর্ন করি বা টিকটক ইউটিউব থেকে আর্ন করি, একটা কন্টেন্ট বানাতে গেলে কিন্তু অনেক এনার্জি লাগে।
হ্যাঁ,
সো এই যে টিকটকে যে ডান্স স্টেপগুলো মুখস্থ রাখা, দেন লাইটিং সেট করে মেকআপ করে একটা টিকটক বানানো, লিপসিং করা is very difficult. So এভাবে তো আমরা আর্ন করছি না। তো এগুলো তো একটা স্ট্রেস, একটা ফলোয়ার্স কমে গেলে stress, like oh my god আমার রিসেন্টলি ফলোয়ার্স কমছে, আমি যে কি স্ট্রেস আছি, মানে I can't even tell you.
অনেক ডিফিকাল্ট। বিশ্বাস করেন আমি যে কি স্ট্রেসে আছি আজকে শুনি আমি বলতে পারবো না। আমার না না না, আমার মনে হচ্ছে আমার মাথার বুদ্ধি কমে যাচ্ছে আজকে শোয়ের পর থেকে।
কেন তোমার কি রিচ কমে গেছে নাকি? কেন?
মানে আমি কত কিছু নতুন শিখতেছি জানেন আপনাদের সাথে কথা বলে, মানে আপনার সাথে, মানে এই আমার ভয় লাগতেছে, ভয় লাগতেছে আপনারা যখন বড় হবেন, আপনাদের হাতে যখন দেশ, অস্ত্র, অর্থনীতি কি হবে তখন দেশের,
শিকার তো আসলে কোনো শেষ নাই। আমরা তো অলরেডি বড়, এন্ড আমরা কিন্তু কেন আমরাই তো আন্দোলন করে আমরাই তো সবকিছু করি। দেশের এখন যা সিচুয়েশন তো আমাদের আমাদের জন্যই।
সেই জন্যই আরো ভয়টা বাড়ছে।
সো আমরা আমরা অনেক সাহসী, এত ব্রেভ I guess আপনারা না।
না না, ভয়টা ওই কারণেই বাড়ছে, কি অবস্থা দেখ করছেন আর কি।
আমরা জেনজিরা অনেক ব্রেভ।
এনিওয়ে, আল্লাহ আপনাদের ভালো রাখুক। ভাই তো এই জেনারেশনের ছেলেমেয়েরা তো অনেক গাঁজা খায়।
It's not গাঁজা, আমরা পট করি,
পড কি?
মানে it's like weed করি আমরা।
উইড মানে তো গাঁজাই,
But sounds so disgusting.
কিন্তু ধরো নাম দিলেও তো গাঁজা তো গাঁজাই থাকতেছে।
নো মানে একটা ব্যাপার আছে না, একটা লেভেল আছে না। পট গাঁজা তো বস্তির মানুষরা খায়, আমরা তো পট করি বা হচ্ছে আমরা উইড করি, এটা তো আসলে আমরা ক্লাসি পিপলরা করি।
মানে একই জিনিস নাম দিলে কি ক্লাস বাইরে গেল?
I don't know, but তারপর একটা ডিফারেন্সিয়েট আছে।
তোমরা গাঁজা খাচ্ছ আর বলতেছো পড করতেছো ভাই,
অফ কোর্স আমরা পট করি।
ওটা গাঁজা না,
বললাম না, গাঁজা বস্তি মানুষরা করে, আমরা পট করে আর উইড করি।
কিন্তু একই তো জিনিসটা নাকি?
হ্যাঁ, পট অ্যাকচুয়ালি ইংলিশে উইডই বলে।
নাকি ওর সঙ্গে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও তাইলে তো এত বেশি গাঁজা খায় কেন তাহলে ইয়াংরা, এই জেনারেশন?
গাঁজা খেলে হয় কি, আমাদের ব্রেন অনেক শার্প হয়ে যায়, আমরা আমাদের ওই কাজটাতে অনেক ফোকাস থাকতে পারি, আমাদের ব্রেন অনেক খুলে যায় অ্যান্ড মানে আমরা খুবই ফোকাসড হয়ে থাকি। মানে it's a good thing I guess so, একটা কাজে ফোকাস হওয়ার জন্য।
কিন্তু কোনো কাজই তো করে না এই জেনারেশন, সব তো স্টুডেন্ট, কাজ কই?
ওমা, এই যে আমরা যে কন্টেন্ট বানাচ্ছি, এত যে ডলার্স আসছে কোত্থেকে আসছে? আমাদের জন্যই তো আসছে বাইরে থেকে।
সো বাবার কাছ থেকে টাকা নেওয়া লাগে না।
Of course not, we are independent. আমরা এসব বাবা থেকে নেই, একদমই নেই না বললে তো হবে না, তারা তো আমাদের জন্ম দিয়েছে, তাদের তো ডিউটিজ আছে, না নিলে আবার তারা কষ্ট পাবে। তো যখন মনে হয় একটা গাড়ি দরকার, বাবার থেকে অত একটা টাকা নিয়ে গাড়ি নিয়ে আসলাম বা ভার্সিটিতে, সরি আমি তো এখনো কলেজে পড়ি, ভার্সিটিতে রিসেন্টলি উঠবো, যেমন বাবাকে বলেছি যে একদম টপ ভার্সিটিতে কিন্তু আমাকে পড়াতে হবে, লাইক নর্থ সাউথ, আইইউবি, এরকম টাইপের টপ নচ সেগুলো ভার্সিটি আছে।
ও তো পরীক্ষা দিয়ে চান্স পাওয়াটাও তো মুশকিল।
তো অনেকগুলো সিজন সেশন থাকে, তো একটাতে একটাতে না ঢোকাই যাবে। ভার্সিটি তো অভাব নেই, আর নাহলে বাইরে চলে যাবো। সো এগুলাই বাবাদের ডিউটি। আর বাকি যে আমার যেসব যে ঘোরা ফেরা যে কস্টগুলো, এগুলো তো আমি বেয়ার করি।
আচ্ছা, এখানকার এই জেনারেশনের মধ্যে তো অনেক মানে ছেলে মেয়ে প্রচুর পরিমাণে বাইরে যাওয়া, ঘোরা, একসাথে নাইট স্টে করা, তারপরে group গ্রুপ স্টাডির নামে একসাথে থাকা,
হুম, one night stand করা হয়। হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো ওয়ান নাইট বললাম তো, one night stand করা হয়।
ওয়ান নাইট দাঁড়ায় থাকা, one night stand, এক নাইট দাঁড়ায় থাকবা,
না, ও God, one night stand হচ্ছে তুমি একটা মানুষ, না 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 না
তাই তো one night stand, এক রাত দাঁড়ায় থাকা,
না, one night stand হচ্ছে তোমাকে আমি বলতেছি, one night stand তুমি একজনের সাথে একজনের সাথে তুমি জাস্ট এক রাত তুমি একজনের সাথে ইন্টিমেট হলা, ওই দিন মানুষটার সাথে, মানে একদিন মানে ভালো লাগলো, কারোর সাথে চেনো না জানো না, জাস্ট তার সাথে এক রাত থাকলা, পরের দিন টাটা বাই বাই, চিনি না আমরা দুজন দুজনকে, one night stand হয়।
আমি দাঁড়ায় থাকবো। হ্যাঁ,
এটা পার্টিতে হয়, এটা খুবই কমন একটা জিনিস।
ড্রেস নিয়েও তো অনেক মানে প্রশ্ন জেনজির, যে ধরো আমরা আধুনিকতা মানি, অ্যাকসেপ্ট করি, কিন্তু অনেক বেশি বেশি মনে হয় না?
ও মাই গড, মানে আসলে আমি যে একটা ব্যাকডেটেড মানুষের সাথে বসে আছি এটা বোঝা যাচ্ছে। মানে ড্রেস নিয়ে একটা কমেন্ট পাস করাটা তো আমার সব, I hate this. It's my choice, my body, I can wear whatever I want. মানে
Sure, কিন্তু হোয়ার এভার you want কি হওয়া উচিত যে যে কোনো জায়গায় যে
বললাম তো already, it's my body, my choice. So আমার যেখানে ইচ্ছে আমি সেখানে পরবো, এখানে মানে তুমি বলার কে?
না পড়ো বা পড়েন, কিন্তু যে কোনো জায়গায় কি যে কোনো ড্রেস।
হ্যাঁ, কাপড় নিয়ে একটা মানুষকে কেন জাজ করতেছো? একটা মানুষের আ কাপড় হতে পারে আ ছোট, বাট মানুষটা হয়তো অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা মানুষ হতে পারে বোরখা পরে ঘুরছে।
হ্যাঁ
ওর ক্যারেক্টার অনেক খারাপ। সো কাপড় নিয়ে আসলে এসব পছন্দ আমার না।
হ্যাঁ। ট্রু, হোটেলগুলোতে যতগুলা মেয়েকে ধরা পড়ে সবাই বোরকা পরে দেখি, বা যে কোনো জায়গায় খারাপ কিছু অধিকাংশ মান সরি অধিকাংশ মানুষকে দেখি যে মানে যারা ধরা পড়ে নিউজে আসে।
এক্সাক্টলি। ওহ শিট, আমার ন্যানোসি ফোন দিয়েছে। একটু। হ্যালো? হ্যাঁ, বেব, আমি একটা শুটে আছি। ঠিক আছে। একটু পর ফোন দেই। ওকে, টেক কেয়ার। হ্যাঁ, আজকে আমি তোমার সাথে স্টে ওভার করবো, প্যারা নেই। হুম, ঠিক আছে, বাই।
আমি জানি না আজকে শো শেষে আমার মাথা ঠিক করার জন্য গাঁজা খাওয়া লাগবে কিনা, I am not sure.
চল, let's go my place. Ghatpar যাবো না, ওখানে অনেক বেশিরভাগ গাঁজা পট করা যায়। এখানে একটা গাঁজা গলি আছে, ওখানে আমরা যাবো না। Let's go, মজা হবে।
কোথায়
এই তো গাঁজা গলি, ঘাটপাড়, ঘাটপাড় হচ্ছে গাঁজা গলি একটা আছে, ওই যে বসুন্ধরাতে।
ঘাটপাড়? কোথায়?
Very com, oh my God, ওই প্লেস চেনো না? Very famous place of Bashundhara. ঘাটপাড়ার পাশে গাঁজা গলি আছে, ওখানে সবাই মিলে গাঁজা খাই আর আড্ডা দেই আর গান বাজনা করি। যদি ওখানে ভার্সিটির অনেক hot hot ভাইয়ারা থাকে, বাট আমি, হ্যাঁ, আমি বলছি নামটা চেঞ্জ করে পটের গলি আর উইড গলি রাখা উচিত।
গাঁজা গলি, গাঁজা গলি। ইয়াল্লাহ
গাজার গলি sound so bossy, I know.
ইয়াল্লাহ, আমার দেশটারে বাঁচাইও তুমি, আমার আর কিছু বলার নাই। উফ,
আসলে আমি না একটু ইনসাল্ট ফিল করছি, তুমি কি আমাকে ডেকে একটু ইনসাল্ট করছো নাকি?
না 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 না, ইনসাল্ট করার সাহস, সামর্থ্য, জ্ঞান কোনোটাই আমার না। আমি জাস্ট জানি না, জানার চেষ্টা করছি, এবং যখনই জানার চেষ্টা করছি আমি নিজের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছি, এ আল্লাহ আমি কই যাচ্ছি।
তোমার আসলে দোষ না, তুমি তো মেবি নাইনটিজ এর, right?
নাইনটিজের, হ্যাঁ,
So old, my God, আমি তো টোয়েন্টিজ এর।
সো ওল্ড, রাইট? মানে আল্লাহ, এত বদলাই গেল দুনিয়া কয়দিনের মধ্যে।
It's different আর কি। আরো বদলাবে হয়তো, আমাদের সামনের জেনারেশনের কাছে আমরা অনেক ব্যাকডেটেড হয়ে যাবো আর কি। আরো আরো টার্মস আসবে, আরো আপডেটেড হবে ওরা, আমাদের থেকে বেশি আপডেটেড অ্যাডভান্স হবে ওরা।
তা তো সেটাই। এনিওয়ে, মানে এই জেনারেশনকে ভালো করার কোনো পথ আছে?
আমরা অলরেডি ভালো I guess. তারপর আমরা আসলে অনেক বেশি আমাদের আহ, মানে চাহিদা নিয়ে কনসার্ন, আমাদের যেগুলো নিড, আমাদের ডিজায়ার, এগুলো নিয়ে আমরা খুব ওপেন আপ, যেটা আসলে তোমরা তোমাদের জেনারেশনও মানে আনফর্চুনেটলি করতে পারোনি।
লাইক
ওইটা আসলে আমরা আমাদের জেনারেশন আমাদের ডিজায়ার, আমাদের হ্যাঁ নিডস, এগুলো আমরা আসলে পূরণও করতে পারি।
মানে যা ইচ্ছে করতে পারে।
নিজের চয়েস আমাদের অ্যাকচুয়ালি প্রায়োরিটি অফ সেলফ respect অনেক ইম্পর্টেন্ট আমাদের নিজেদের কাছে।
মাই মাই মাই, আল্লাহ মাফ করুক। আমি জানি না আজকের এই অনুষ্ঠান আমি শেষ করতে চাই এখানে, এবং এরপরে আমার কি অবস্থা হবে আর যারা শেষ পর্যন্ত দেখলেন তাদের কি অবস্থা হবে।
শুধু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ এদের হয় তুমি ভালো করো, এদের সুবুদ্ধি দাও, ম্যাচুরিটি দাও, কারণ এরাই একসময় দেশ চালাবে, এরাই একসময় আমার আপনার ভাগ্য নির্ধারণ করবে। ভাইয়া খোদা হাফেজ, হ্যাঁ আপনি ভালো থাকেন।
ও ওই যে আমার সিচুয়েশনশিপ নক দিচ্ছিল। Anyway, okay guys, good bye. খুবই ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে, আড্ডা দিয়ে। অ্যান্ড অফকোর্স আপনাদের ব্যাকডেটেড পিপলকে আমি আসলে আমাদের আমাদের জেনারেশন জেনজি টার্মসগুলো শেখাতে পারলাম। আর আরও জানতে ইচ্ছে করলে অফকোর্স গুগল করে নেবেন, আর নাহলে তো চ্যাট জিপিটি আছেই, আর এখন তো নতুন ডিপসিকও এসেছে। সো আমাদের টার্ম যত শিখবেন আপনার life ততটা ইজি হয়ে যাবে, ট্রাস্ট মি। আর যদি আমার সাথে পট করতে চান, এই যে নীরব খানকে বলে দেবেন, আমার সাথে পট করতে চলে আসবে।
না কেন না, মাফ চাই না ভাই, প্লিজ, না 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 না, আল্লাহ মাফ করুক, আমি মদ বিড়ি সিগারেটই খাই না আমি কোনোদিন।
চল আজকে পট করতে যাই, চলো। আর চলেন, চলেন চলেন চলেন, মজা হবে আজকে আপনাকে। জাস্ট পট না, আজকে চলেন আমরা আজকে বারে যাবো, বারে যেয়ে আমরা ডান্স করবো, চলো
আজকে কি বার?
আজকে। আরে ঈদের দিন না, ফাঁকাই থাকবো, চলেন।
বার মানে তো আজকে বারের কি বার সেটা জিজ্ঞেস করলেন না?
আরে ও গড, আমি বার বলছি যেখানে ড্রিঙ্কস করে, গড।
মাফ করেন ভাই, আমি শো শেষ করি বাকি।